নমস্কার, আমি শশাঙ্ক, আপনারা দেখছেন Path of Nature channel. Path of Nature চ্যানেলের নিজস্ব nursery Path of Nature nursery. তো আমার এখানে যদি আসতে হয় তাহলে আপনাদের বেথুয়াডহরি স্টেশন, মানে শিয়ালদা বা বহরমপুরের ওই দিক থেকে আসতে চাইলে আপনাদের বেথুয়াডহরি স্টেশনে আসতে হবে বা বাস স্ট্যান্ডে আসতে হবে। ওখান থেকে আপনারা নার্সারিতে আসতে পারবেন। আমার এখানে মেনলি আম, মৌসম্বি, মালটা, আপনার Mandarin, জামরুল, এইসবের জাতগুলোই করা হয়। লিচু, হ্যাঁ, যেগুলো কমার্শিয়াল ভ্যারাইটি, যেগুলো চাষ করা সম্ভব সেগুলোই করা হচ্ছে। এবং তার সঙ্গে সঙ্গে যারা ছাদ বাগানি, যারা ছাদে করতে ইচ্ছুক তাদের জন্যও এই গাছগুলো, কারণ যেসব জাত চাষ করা যাবে, যেগুলো চাষ করা সম্ভব, যেগুলো বাজারে ডিমান্ড আছে, মানে যেগুলো মানুষ চায় আর কি, খেতে চায়, সেই সব জাতগুলো এখানে হচ্ছে। আমার এখানে আগে আমি ফল বিক্রি করব, তারপরে গাছ, এটাই হচ্ছে আমার উদ্দেশ্য। তাহলে আমাকে ফলটা আগে নিতে হবে। তাহলে ফল যদি আমি না পাই তাহলে আমার ব্যবসা করে মজা নেই। তো তার সঙ্গে সঙ্গে কিছু কিছু আমার শুভাকাঙ্ক্ষী মানুষজন, বন্ধুরা রয়েছেন, তারা অনেকেই আমার কাছে গাছের চারা চেয়েছেন, তাদের গাছের চারা দিতে হবে। আমার কাছে ওভাল সুইট অরেঞ্জ, এটা হচ্ছে ওভাল সুইট অরেঞ্জ, এটা এই যে দেখুন সায়ন সংগ্রহ করা চলছে। তো এই গাছগুলো তো প্রচুর ফল এসেছিল, এইটাতে সবার আগে এসেছিল ফল, এবং কিছু ফল ঝরে গেছে। এই গাছটা চলে আয়, এই গাছেও প্রচুর ফল ছিল। এই যে দেখুন ওভাল সুইট অরেঞ্জ বা মালটা, এইটা ভেতরটা একটু পুরো অরেঞ্জ কালার হয়। হ্যাঁ হ্যাঁ, ওইটাই কাট। এই গাছটাতে প্রচুর ফল আছে,
তো ফলের লেগে তো ডাল কাটা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ প্রচুর ফল আছে, মাথায় মাথায় ফল।
ডাল কোন ডালটা কাটবো? প্রত্যেক ডালে তো ফল।
হ্যাঁ, যেগুলো ফল নেই সেগুলো কাট। তো এর ভেতরটা হচ্ছে আপনার অরেঞ্জ কালার বা হলুদ কালার হয়, সুন্দর সুন্দর একটা হলুদ কালার হয়। আর এই যে দেখুন ফল, আর শেপটা একটু লম্বা টাইপের বা ওভাল শেপে, ডিম্বাকৃতি শেপ। আর এটা একটা টক মিষ্টি স্বাদের ফল, মানে এমন টক না যেটা খাওয়া যাবে না, টকটা ভালো লাগে সেই রকম টক, এবং মিষ্টতাও কিন্তু প্রচুর পরিমাণে রয়েছে। দুর্ধর্ষ ভ্যারাইটি, প্রচুর রস রয়েছে, বীজের পরিমাণও কম।
এটাও স্কিনটা একটু মোটা, সেই জন্য পোকা চট করে অ্যাটাক করতে পারে না। আর একটা সুন্দর সুমিষ্ট সুঘ্রাণ রয়েছে এই ভ্যারাইটিটায়। তো এটা একটা খুব ভালো ভ্যারাইটি। এই যে দেখুন, এই একটা গাছ ওভালে অরেঞ্জের। Oval Orange বলতে এটাই যে Sweet orange, মানে এটাকে কেটে মৌসম্বির মতন খেতে হয়। যেগুলো মৌসম্বির মতন খায় সেগুলোকে বলে Sweet orange. Mandarin হচ্ছে কমলা লেবু, যেটা আমরা বুঝি দার্জিলিং কমলা লেবু, ওইগুলো হচ্ছে Mandarin. হ্যাঁ, তো এইগুলো জুস খুব সুস্বাদু ওভাল অরেঞ্জের। দেখুন এই ছোট্ট গাছ, এটা কিন্তু আমাদের ইয়ে বাতাবি লেবু রুস্টকে কত সুন্দর গাছগুলো হয়েছে। চলো হবে মোটামুটি কতগুলো হবে,
হ্যাঁ, দুশো আড়াইশো খানি হবে।
পাঁচশো হাজার তো করতেই হবে। এই যে দেখুন সব ফল আছে এইটুকুনি গাছে, খুব ভালো ভ্যারাইটি। এগুলোর চারা আপনারা কিছুদিনের মধ্যেই পেয়ে যাবেন। আমার phone number nine zero double eight five seven one eight three zero. চলুন যেখানে গ্রাফটিং করা হচ্ছে দেখাই। আমরা ভোরবেলায় এসছি বাগানে গ্রাফটিং করার জন্য। আমার আম বাগানের মধ্যে করা হচ্ছে গ্রাফটিং। এখানে Phule, Nucellar, Katol gold, Early gold, Cutter Valencia, P A U one, Daisy সব রয়েছে। ওইদিকেও রয়েছে, এদিকেও কলম বাঁধা হয়েছে। এখানে রয়েছে এই যে Cutter Valencia, প্রচুর ফল এসছে Cutter Valencia. এই যে এখানে রয়েছে Daisy, Daisy তো ফল ধরছে। চলুন দেখাই এখানে, এখানে গ্রাফটিং হচ্ছে। এই যে তাহলে এটা হচ্ছে oval orange, oval sweet orange বা মালটা। দেখুন গ্রাফটিং হচ্ছে।
এই ভ্যারাইটিটার মধ্যে প্রচুর রস, গাছে প্রচুর ধরে, একটা সাকসেসফুল ভ্যারাইটি। তো আপনাদের যদি এই Oval Orange সংগ্রহ করতে হয় আপনারা আমাকে ফোন করুন, বা হোয়াটসঅ্যাপ আছে এই নাম্বারে nine zero double eight five seven one eight three zero, WhatsApp করেও অর্ডার দিতে পারেন। অনলাইনেরও ব্যবস্থা রয়েছে। এখনকার মতন রাখছি বন্ধুরা, নমস্কার।